হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আর মেরি ক্রিসমাস। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি একটা কেক বানাবো ভাবছি, কিন্তু কেক আমি কখনো বানাইনি, তাই ভাবছি প্রথম যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করি। তার আগে চলো তোমাদের আমাদের বাড়ির চারপাশটা একবার ঘুরিয়ে দেখাই। এই দেখো বন্ধুরা আমাদের ছাদ, এই ছাদেই তোমাদের সাথে রান্নার ভিডিও আমি শেয়ার করেছি। তাহলে চলো বন্ধুরা এবার নিচে গিয়ে তোমাদের সাথে কেক বানানো শেয়ার করি।
চলো ছাদ থেকে চলে এসেছি, এবার কেকটা বানানো শুরু করি, কারণ কোনোদিনও বানাইনি, জানি না কেমন হবে। তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও কেমন হলো, আর আমার যদি কিছু ভুল হয়ে যায় সেটাও কমেন্টে জানিও। আমি এখানে 1 কাপ মতো বানাবো, তাই 3টে ডিম নিয়ে নিচ্ছি। কেক আমি কোনোদিনও বানাইনি, আসলে আমি মিষ্টি জিনিস খেতেই পছন্দ করি না, তাই বানানো হয় না। আসলে যে যেটা খেতে পছন্দ করে সেটাই বানাতে ভালোবাসি। তাহলে ডিমগুলো আগে ভেঙে নিই। আমার মা শাশুড়ি দুজনেই কিন্তু মিষ্টি বানাতে খুব ভালোবাসে, আর তাদের মিষ্টিগুলো খেতেও খুব ভালো হয়। কিন্তু আমি যেহেতু ছোটোবেলা থেকে ঝাল খেতে পছন্দ করি, তাই আমার ঝাল রান্নাটাই বেশি পছন্দ হয়। জানি না কেমন হবে, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন হলো। আমার শ্বশুর সকাল থেকেই বলে যাচ্ছে কেক বানাতে, কিন্তু আমি যেহেতু কোনোদিনও বানাইনি তাই সাহস করে উঠতে পারছি না। একবার বানানোর চেষ্টা অবশ্যই করেছিলাম, তখন কেক একদম বিস্কুটের মতো হয়ে গেছিলো, তারপর থেকে আর চেষ্টাও করি না। এমনি ভিডিও বানানোর সময় তো ফ্রিলি বানানো যায় না, বা এত কথাও বলা যায় না। চারিদিকে দেখছো কত গাড়ির আওয়াজ, খুব অসুবিধা হয় ভিডিও বানাতে। তাই ভাবলাম আজকে একটু মন খুলে কথা বলি। আর স্ক্রিপ্টেড ভিডিও সবসময় সব কিছু বলাও যায় না, এটা করা যাবে না, এটা বলা যাবে না, তাই জন্য ভাবলাম আজকে একটু মন খুলে তোমাদের সাথে কথা বলি। বছর শেষ হতে তো আর 5 দিন বাকি মোটে, 5 থেকে 6 দিন, এরপরেই 1 তারিখ পড়ে যাচ্ছে। এরপরে কিন্তু তোমাদের জন্য 1 তারিখের পর থেকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আনতে চলেছি, আর তার মধ্যে অনেক নানান রকম চমকও থাকবে। তাই যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, নাহলে ভিডিওগুলো মিস করে যাবে, কারণ ওর মধ্যে অনেক নতুনত্ব বা অনেক রকম ট্রিক্সও থাকবে।
এইভাবে ভিডিও বানানোর একটা সুবিধা কি জানো তো, কোনো কিছু প্রপারভাবে করতে হয় না। আর ওই বড় এমনি ভিডিও বানানোর সময় খুব অসুবিধা হয়, এইভাবে মেপে রাখো, এই করো ওই করো, এটা এখানে রাখা যাবে না, এটা বলা যাবে না, ঠিক আছে? তার মধ্যে এই গাড়ির আওয়াজ, এইভাবে কি ভিডিও হয়? সেই জন্য ভয়েস ওভার দিতেই হয়। আশা করি এই কেকটা খুব ভালো হবে, যদি না হয়েছে তাহলে আমার দ্বিতীয় চেষ্টাটাও বৃথা যাবে। আজকে 25শে ডিসেম্বরে কেকটাই খাওয়া হবে না শেষ অবধি। এই চেষ্টা করছি মন দিয়ে খুব ভালো করে বানার। এটা যদি ভালো না হয় তোমরা কিন্তু আমাকে জানিও যে কীভাবে বানালে প্রপার একটা সুন্দর কেক হবে। তাও কিন্তু আমি চেষ্টা ছাড়বো না, চেষ্টা চালিয়েই যাব। আমার শ্বশুর শাশুড়ি অনেক আশা করে বসে আছে যে একটা ভালো কেক আজকে আমি খাওয়াতে পারবো। দেখা যাক, চেষ্টা চালিয়ে যাই। আর ঝাল জিনিসপত্র বানাতে এত প্রবলেম হয় না, কারণ আমি ঝাল খেতে খুব ভালোবাসি আর বানাতেও খুব ভালোবাসি। কিন্তু এই মিষ্টি জিনিসপত্র বানাতে একটু মাপের গন্ডগোল হয়ে যায় আর কি। তবে কয়েকবার বানালে মনে হয় ঠিক হয়ে যাবে, এতটাও খারাপ কুক না। তাই তোমাদের আমার রান্নাগুলো কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে সেইভাবে জানাও না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি খারাপ লাগে তাও কিন্তু কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট করে জানাও তবেই আমি ঠিকঠাক রান্না আরও ভালো করে বানাতে পারবো। ফাটাতে অনেকক্ষণ সময় লাগবে, যতক্ষণ না শুনেছি ক্রিমের মতো হবে ততক্ষণ ফাটিয়ে যেতে হবে। তাই চেষ্টা করছি ক্রিমের মতো যতক্ষণ না হবে ফাটিয়ে যাই। এটা কিন্তু সত্যি খুব বোরিং কাজ, তাই না? রান্না করতে এত সময় লাগে না, ফটফট সবজি ভেজে তুলে নাও, মাংস চাপিয়ে দাও, হয়ে গেল। তো এইসব কাজে অনেক সময় বেশি লাগে। আমি কুকিজও কোনোদিনও ট্রাই করিনি, ভাবছি একদিন কুকিজও বানাবো। আজকে কিন্তু আমি ওভেনে কেক বানাবো না, গ্যাসে কেক বানাবো। কারণ ওভেনে আমি এর আগে একবার ট্রাই করেছি, কেক হয়নি, বিস্কুট হয়ে গেছিলো বললাম না। তো তাই জন্য আজকে ভাবছি ও গ্যাসেই বানাই, দেখি গ্যাসও কেমন হয়। মনে হচ্ছে হয়েছে, হ্যাঁ আর একটু ফাটিয়ে হাঁপিয়ে গেছি, এটা কিশমিশ খেয়ে নি, কিছু মনে করো না। প্রপারলি যখন ভিডিও ক্যামেরা ধরে ভিডিও ক্যামেরাম্যান করে তখন এসব করা যায় না, এসব করলেই বকা খেতে হবে। তাই আজকে ভাবছি নিজে করছি, শান্তি মতো যেমন খুশি ভিডিও করবো, কেউ বাধা দেওয়ার নেই। এখানে শুধু কিশমিশ আর কাজুই নিয়েছি, তেমন কোনো ইনগ্রেডিয়েন্টস আমি এখানে দেবো না ভাবছি, কারণ যেহেতু নতুন বানাচ্ছি বেশি এক্সপেরিমেন্ট করবো না।
জানুয়ারি মাস থেকে যে নতুন নতুন ভিডিওগুলো আসছে সেগুলো প্রত্যেকটাই নতুন রান্নার, নতুনত্ব রান্নার ভিডিও। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন হলো। তার মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর কিছু ট্রিক্স থাকবে, সেগুলো কিন্তু অবশ্যই দেখো, কারণ ওই ট্রিক্সগুলো প্রপার ফলো করলে রান্নাগুলো খেতে দারুণ হবে। কথা বলতে বলতে দেখো ক্রিমের মতো হয়েই এসছে। যাক, কিছুটা এগোনো, লাস্ট অবধি ঠিকঠাক উতরে গেলেই হলো। যদি আমার শ্বশুর শাশুড়ি কিছু বলবে না, আমি যেরম বানিয়ে দেবো সেরমই খেয়ে নেবে। তাও আমার কর্তব্য একটা ভালো কেক দেওয়া, কারণ আজকে 25শে ডিসেম্বরটা আমি নষ্ট করতে চাই না। কারণ এই কেক বানানোর জন্য আজকে কেক কিনেও আনা হয়নি। আমি কিন্তু তোমাদের সাথে যে রান্নার ভিডিওগুলো শেয়ার করি সেগুলো এখন এই টেবিলে বা ওই রান্নাঘরেই বানাই। আমার সেরকম কোনো সেট আপ আমার নেই রান্না করার, এই এর মধ্যেই আমি করি। জানি না তোমাদের কেমন লাগে, তবে আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে অবশ্যই। কেকে শুনেছি পরিমাপটা খুব ভালো থাকলে তবেই এটা ভালো কেক তৈরি হয়, সেজন্য আমি মেজারমেন্ট কাপে সব মেপে নিয়েছি। ওয়াও, সুন্দর ক্রিমের মতো হয়েছে। একটা জিনিস রান্না করার সময় কোনো রান্নাটা যদি প্রপার হয় তাহলে যে রান্না করে তারও খুব ভালো লাগে। আর যখন যাকে আমরা খাওয়াই রান্না করে, তার মুখে যখন একটা রান্না করার পর একটা হাসি দেখি, সেটাতে মনে হয় যেন রান্না করার সব কষ্টগুলো চলে গেছে। সেই জন্য সব জিনিস একটু প্রপারভাবে ভালো করে বানানোরই চেষ্টা করি।
আমি ছোটোবেলা থেকে একটু রান্নার দিকে, মানে রান্না বান্না করতে পছন্দ করি আর কি। যাক, হলো।
তো ডিম তো ফাটানো হয়ে গেছে, এবার এর মধ্যে চিনিটা মিশিয়ে দিই। এখানে 2/3 কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আমাদের বাড়িতে একটু বেশিই খায়, তাই আমি আরেকটু চিনি দেব। এটা একটু ফেটিয়ে নিই, তারপরে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ বাটার দিয়ে দিচ্ছি। আমি তো ছোটোবেলায় পেস্ট্রি খেতাম না, পেস্ট্রিগুলো যেমন কেমন চিপচিপে লাগতো আমার। তুই কথা বলবো গাড়ির জ্বালায়, সেই কথা বলারও শান্তি নেই, এত গাড়ি যায় আমাদের রাস্তা দিয়ে। ইচ্ছে থাকলেও ভয়েস ওভারই দিতে হয়, কিন্তু একবার ভয়েস ওভার দিতে বসলে জানেন না আমাকে কতবার ডিলিট করে ভয়েস অ্যাড করতে হয়, কারণ একটা ভয়েস দিতে দিতে বারবার গাড়ি চলে আসে, আর গাড়ির আওয়াজে বারবার আমাকে ডিলিট করতে হয়। তাই আজকে ভেবেছি কোনো ভয়েস ওভার দেবো না। আমি জানি আপনারা আমাকে যদি ভালোবাসেন অবশ্যই শুনবেন। জানি আমি সেইভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তবুও চেষ্টা করেছি। এবার ময়দাটা দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে এবার হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিই। 1 টেবিল চামচ মতো বেকিং পাউডার দিচ্ছি। ও হ্যাঁ, যেটা বলছিলাম, আমি ছোটোবেলায় না একদম পেস্ট্রি খেতাম না। পেস্ট্রির ওই কী কথা বলবো, এত আওয়াজ, পেস্ট্রির যে চিপচিপে, আগে না পেস্ট্রির ক্রিমগুলো খুব চিপচিপে হতো, কিন্তু এখন ইদানিং মঙ্গিনিস বা অন্য জায়গায় পেস্ট্রিগুলো একটু চিপচিপে হয় না, খেতেও ভালো লাগে। সেই জন্য এখন একটু পেস্ট্রি খাই আমি। আগে আমি পেস্ট্রি একদম পছন্দ করতাম না।
দেখেছেন বিড়ালগুলো ছাড়ছে না, আজকেই বিড়ালগুলো চিৎকার চেঁচামেচি করছে রাস্তায়। সামনেই 1 জানুয়ারি আসছে, আপনাদের কার কি প্ল্যান অবশ্যই জানাবেন। আমার তেমন কোনো প্ল্যান নেই, শুধু একটাই প্ল্যান, আপনাদের জন্য ভালো ভালো রান্না নিয়ে আসার, যেন আরও ভালো ভালো রান্নার recipe আপনাদের জন্য আনতে পারি, আপনাদের দেখাতে পারি। জানি না কতটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারি, তবে চেষ্টা করি। 1/4 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড আবার পেস্ট্রি ছাড়া পছন্দ করেন না, তাই ওনার এসব কেকে কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু আমার বাবা, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা সবাই এই কেক খেতেই খুব পছন্দ করে। আমার শ্বশুর তো আবার স্পেশাল করে বলেছেন যে কাজু আর কিশমিশ দিতে। আমি বললাম যে আমি কেকটাই আগে ঠিক মতো বানিয়ে নিই, তারপরে তো কাজু আর কিশমিশ। কেকই যদি কুকিজ হয়ে যায় তাহলে আর কাজু কিশমিশ দিয়ে কী হবে। এবার 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিই, আর একটু দিয়ে দিই। আমার আবার কেকে যে ডিমের একটা কাস্টে গন্ধ বেরোয় ওটা একদম পছন্দ হয় না, সেই জন্য এসেন্সটা একটু বেশিই দিই। হয়ে গেছে। আর সামান্য একটু চিনি দেবো আমি, কারণ আমাদের বাড়ির সবাই মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে। খাওয়ার পরে যে কোনো একটা মিষ্টি অবশ্যই লাগবে। এটা দেওয়াতে কালারটাও চেঞ্জ হয়ে গেল, এটা সুন্দর ব্রাউনিশ কালার এলো। আমি যেমন যেমন দেখেছি সেরমই বানানোর চেষ্টা করছি, জানি না কতটা কি হবে। এবার কিছুটা কিশমিশ দিয়ে দিই, আর কিছুটা কাজু কুচিয়ে রেখেছি, কাজুটা দিয়ে দিই। হয়ে গেল। এরপর আসল জিনিসটা বোঝা যাবে বেক হওয়ার পরে কি দাঁড়ায়।
আজকে আমি প্রথম আপনাদের সামনে ভিডিও করছি সরাসরি আর কি। ক্যামেরার পেছনে অনেক এসছি, কিন্তু ক্যামেরার সামনেই প্রথম। গলা শুনে বুঝতেই পারছেন যথেষ্ট আড়ষ্ট ভাব আছে, তাই কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। এরপরে চেষ্টা করব মাঝে মাঝেই আপনাদের সাথে এইভাবে ভিডিও করার। যদিও আমি এটা কোনো প্রপার রান্না বা প্রপার মাপ দিয়ে সেইভাবে কিছু করছি না। চলুন, হয়ে গেছে। এবার আমি বাকি প্রসেসিং করি। গ্যাসে কেক বানাবো, তাই গ্যাসের ওভেনটা আগে জ্বালিয়ে নিচ্ছি। বাড়িতে জানেন তো একটা পুরোনো ননস্টিক ফ্রাইং প্যান ছিল, সেটার মধ্যে বালি দিয়ে নিয়েছি, কারণ এটা চাইলে আমি ইন্ডাকশানেও বসাতে পারি, আবার গ্যাসেও বসাতে পারি। কিছুটা বালি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ট্যান্ডে তো বানাতেই পারেন। আমি যা শুনেছি সেটাই আপনাদের বলছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই, বালিটা যতক্ষণ না গরম হয়ে যায়, একটু গরম হয়ে যাক তারপরে আনবো কেক। ফ্রাইং প্যানটা হিট হোক ততক্ষণে আমি আজকে জানেন তো সসপ্যানে এরম একটা সিলভার সসপ্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা কাগজ কেটে রেখেছি, এর মধ্যে একটু বাটার লাগিয়ে ব্রাশ করে নিই। ভালো করে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এর আগে কারণ শুধু বিস্কুটই হয়নি, পুড়েও গেছিলো আমার, সেই জন্য আজকে আর কোনো রিস্ক নেব না। হয়ে গেছে। এটা এবার আরেকবার একটু হালকা হাতে নাড়িয়ে নিই, নাহলে অনেক সময় শুনেছি বেশিক্ষণ রেখে দেওয়া যায় না, বসে যায় ফেনাটা, তো সেই জন্য একটু আরেকবার নাড়িয়ে নিই আমি।
আমি এর প্রসেসিংটা করে নিই, গ্যাসে বসানোর সময় আবার আপনাদের দেখাবো। কড়াইটা দেখুন হিট হয়ে গেছে ভালোই, বা ধোঁয়া উঠছে। এটাতে দিলে আবার প্রবলেম হবে না তো? এটা কি ঠান্ডা করে নেওয়া, একটু ঠান্ডা করে নিলে ঠিক হবে কি না সেটাও বুঝতে পারছি না। এবার আমি বাটিটা বসিয়ে দিই। এবার এটা ঢাকনা দেওয়া থাক।
কেক কিন্তু একদম তৈরি। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি কেকটা। এবার তোমাদের দেখাবো কি বানালাম। চলো নিচের কাগজটা সরিয়ে নিই। না, প্রথমবারের মতো আমার কেকটা পুড়ে যায়নি বা ক্রিস্পিও হয়ে যায়নি। দেখুন কেকটা কত সফট হয়েছে। আমার সেকেন্ড মিশন সাকসেসফুল। আমার চেষ্টায় বানানো কেকটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমার বানানো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি আনতে পারি। আর অবশ্যই সবশেষে একটা জরুরি কথা তোমাদের জানিয়ে রাখি, ভিডিওর শেষে ডেসক্রিপশান বক্সে 2023-এর সবচেয়ে বেস্ট ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই একবার গিয়ে দেখে আসো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে নাও। প্রতিটা ভিডিও তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি তোমাদের 25শে ডিসেম্বর বড়দিন খুব ভালো কাটুক সকলে। সকলে ভালো থেকো, শুভরাত্রি।